হ্যালো গাইস, আজকে আমার খুব ইচ্ছা করলো মিষ্টি কুমড়ার শাক ভাজি করে ভাত খেতে। তাই আজকে সকাল সকালই নামাজ কালাম পড়ে বের হয়েছি। বের হয়েই মিষ্টি কুমড়ার শাক হঠাৎ করে, মানে কিছুদিন আগের থেকেই দেখছি শুকনা পুকুর, এখানে কেউ লাগানোও হয়নি, হঠাৎ করে সুন্দর করে বাড়ির সাথেই আর কি হয়ে কি সুন্দর হয়ে গেছে, খুব ভালো লাগছিল। তাই এই শাক থেকে আজকে কিছু শাক উঠাবো। উঠছে তো। এই শাকগুলো উঠালাম, তাতেই হবে। সেই শাকগুলো সুন্দর করে ডাঁটাগুলো শাকগুলো বাইসা তারপরে কুচি করে হাতেই ছিঁড়ে রাখছি। এখন পরিষ্কার করে ধুয়ে তারপরে রান্না করা দেখাবো, অপেক্ষা করো। এখন শাকটা সিদ্ধ করতে দিয়ে দেব, সিদ্ধ করতে দিয়ে দেব। তারপর আগে যে কিছুটা পানি লাগবে এজন্য পানি শুদ্ধ শাকটা ধুয়ে দেব। এরপর দেব আস্ত কিছু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। তারপর কিছুটা লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে তারপরে দেখাচ্ছি। এইভাবে সিদ্ধ করে নিতে হয়। এভাবে সিদ্ধ করে নিলে খুব ভালো হয়ে যায়, ভালোভাবে হয়ে সিদ্ধ হয় ঠিক মতো। এইভাবে ছাইকে নিতে হয়। এবারে দেব তেল।
পরে এই উপকরণগুলো দিতে হবে। এরপর হালকা কিছুটা শুকনো মরিচ দেবো, আরও আছে পরে। এখন শাকটা দিয়ে দেবো। হ্যালো গাইজ বন্ধুরা, এই যে আমার শাকটা শর্ট করে ভাজা শাকটা আজকে রেডি হয়ে গেছে এখন। আর হচ্ছে আসলে আমি টেস্ট করে দেখেছি, খুব সুস্বাদু হয়েছে এবং অনেক স্বাদ হয়েছে। আশা করি আপনারা এইভাবে ঠিক সেম সেম এইভাবে ভাজি করে দেখবেন, ইনশাআল্লাহ খুব সুস্বাদু হবে।